বেটা সাউন্ড পাচ্ছি একটা খারাপ লাগতেছে না? আমার মায়ের আমার ওদিকে যেতে চাই না। হযরত আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমি ওই মেয়েটাকে বিয়ে করব যেই মেয়েটার ভিতরে চারটে গুণ আছে। সুবহানাল্লাহ। চার গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে আমি তার বিয়ে করব না। সুবহানাল্লাহ বললাম না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, ও পৃথিবীর পুরুষেরা, তোমরা যদি চার গুণের গুণান্বিত কোন নারীকে যদি বিয়ে করতে পারো, কোন যুবক ওই মেয়েটাকে যদি বিয়ে করতে পারে যে এই মেয়েটার মধ্যে চারটে গুণ আছে, চারটে গুণে গুণান্বিত যদি হয়, ওই মেয়েটাকে নিয়ে যদি তুমি ঘর সংসার করো, দুনিয়া তো শান্তি পাবা, মরে গেলে ওই যুবকটা হবে জান্নাতি। যুবক, তোমরা তো পিস পিস একটা সুন্দরী মেয়ে দেখলে পাঁচ পাঁচ দেখো, মোবাইল নম্বর দেও, মোবাইল নম্বর দেও। ওটা কি করে আছে তুমি জানো? মোবাইল তো যার তার কাছেই চা। আমার মেয়ের আমার নবী চলে গেলেন হুরে মদিনার কাছে, যা বলে হুরে মদিনা, আসওয়াদ তোমারে বিয়ে করবে। ও হুরে মদিনা, আসওয়াদ তোমারে বিয়ে করবে, যদি তোমার ভিতরে চারটে গুণ থাকে তাহলে তোমাকে বিয়ে করবে। চারটে গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে, হুরে মদিনা আসওয়াদ কিন্তু তোমার বিয়ে করবে না। হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কি চারটে গুণ দেখি, এই চারটে গুণ আমার মধ্যে আছে কিনা? আমার নবী বললেন, আসওয়াদের কাছে জিজ্ঞাসা করেন, আসওয়াদ, কোন চারটে গুণের গুণান্বিত মেয়েটাকে তুমি বিয়ে করবে? আমার নবীর কাছে যখন আসওয়াদ বলে দিলেন, আমার নবী বললেন, মহিলা, ও যুবতী হুরে মদিনা, তোমাকে ওই যুবকটা বিয়ে করবে। এক নম্বর গুণ তোমার ভিতরে এই গুণটা আছে কিনা বলো, তুমি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা? হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণ আমার মধ্যে রয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। নবী গো, আমি ফজরের নামাজ পড়িয়া এরপরে কোরআন তেলাওয়াত করি, আল্লাহর কোরআন তেলাওয়াত করি, এরপরে কোন কাজে আমি হাত দেই। সুবহানাল্লাহ বললেন না। আর দেখি বাংলাদেশের কিছু কিছু মিয়া বাতাল আপনার কোরআন শরীফ পড়া থেকে বিয়ে বসার জন্য, কারণ ছেলের বাবা বলে মেয়ে যদি কালো হয় আমার পুত্রবধূকে আমি কোরআন শিক্ষা দিতে পারি না, আমার বেটাকে কোরআন শিক্ষা দিতে পারি না, পুত্রবধূ যে মেয়েটা হবে এই মেয়েটা যেন আপাতত কোরআন পড়া জানে। আমার পুত্রবধূ সকালবেলা কোরআন পড়বে, এরপরে নামাজ পড়িয়া কোরআন শরীফ পড়বে, আমার আত্মাটা ভরিয়া যাবে। এবার ঘটক সাহেবের কাছে বলে, ঘটক সাহেব, ওই মেয়েটাকে আমার ছেলের বউ, আপনাকে শুনতেছেন নাকি?
ওই মেয়েটাকে আমার ছেলের বউ বানাবো, মেয়েটা যেন কোরআন পড়তে পারলা হয়। আল্লাহু আকবার বল। এবার বাপ ছেলের বাবা দা বলে, মা রে, মেম্বারে চলে যাচ্ছে, এখন আমি ওয়াজ করবো, এখন চলে গেলে আপনি কি শুনবেন রে? এখন আমি ওয়াজ করবো তো। তারপরে মেম্বার দরকার মারহাবা। কি যেন বলতেছিলাম, চারটে গো মারহাবা কর। মেয়েটা বলে, নবী গো, আমাদের দেশের ছেলের বাবা যদি বিয়ে করাতে যায়, মেয়েকে যা জিজ্ঞাসা করে, মা তুমি কোরআন শরীফ পড়া জানো কিনে? মেয়েটা কয় 6 খতম দিছি। এর মানে আগে বাড়িতে ছেলে বাবা চিন্তা করেছে এই মেয়েই তো ভালো, বাড়ি নিয়ে আসে বিয়ে করাইয়া। পুত্রবধূ নতুন নতুন ফজরের নামাজ পড়িয়ে এখানে বসে কোরআন শরীফ পড়ে। তার শ্বশুর মানুষের কাছে গর্ব করে, পুত্রবধূ যদি কালো হয়, টাকা পয়সা যদি কম হানি, আমার পুত্রবধূ সকালবেলা ফজরের নামাজ পড়ে যখন কোরআন শরীফ পড়ে আমার আত্মা ভরিয়ে যায়। পুত্রবধূ মনে মনে কয় 2 4 5 মাস যাবে দে, কোরআন শরীফের কপালে দুঃখ আছে। নতুন নতুন এসে বিয়ে করে আর কোরআন শরীফ পড়ে আর নামাজ পড়ে, শ্বশুর শাশুড়ি দেখায় দেখো আমি কি আল্লাহ হয়েছি। যেই 3-4 মাস হয়ে যায় কোরআন শরীফ সুন্দর করে বাইরে তাকের উপর রেখে দেয়, কোরআন শরীফ তোর একদিন আমার একদিন, বিয়ে আমার হয়ে গেছে, ঠেকায় কথা। এমন মেয়ে আছে, এমন মেয়ে আছে কোরআন শরীফ পড়ার পরে সেখান পরে বিয়ে হয়ে গেছে, কোরআন শরীফ ওই যে মাথা বাঁধিছে 10 বছর 15 বছর হয়ে গেছে, কোরআন শরীফ খোলেও না পড়েও না, কোরআন শরীফ পড়া ভুলিয়ে গেছে। বিশ্বাস যদি হয়, আজকে সকালবেলায় মেম্বারের খাতে করে আপনাদের গ্রামের পূর্ব পাড়ার থেকে পশ্চিম পাড়া, পশ্চিম পাড়ার থেকে উত্তর পাড়া, উত্তর পাড়ার থেকে দক্ষিণ পাড়া, খুঁজে যদি কম করে না পারে 20টা পাবে। এই দেখেন, দেখছে মসজিদে সমাধি দিয়েছে, বুড়ো কাটা গেছে। ইমাম সাহেব ঠিকই কথা বলতেছে, মানে উনি কোরআন শরীফ পড়া ভুলে গেছে। এখন আপনার বাড়ির থাকলে গজব হবে, এদিন হুজুর কাটা কাটিছে, গজব হুজুর কাটা করতে পারুন। চালাক কি মানে, অথচ 16 বছর আমরা গজবের মধ্যে পড়ে আছি। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার? আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথা কার? শুনতেছেন? আল্লাহ বলতেছে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? আল্লাহ। আল্লাহ বললো একটা ইমাম বানাও, সেই ইমামটা কি? আমি একটু ব্যাখ্যা করি। সেই ইমামটা হলো ওয়াদের ইমাম, সেটা হলো মেম্বার, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাদাম চেয়ারম্যান, সেইটা হলো বাদাম আপনার থানার ইমাম, সেইটা হলো বাদাম এমপি, সেইটা হলো আপনার দেশের ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাপান আল্লাহু আকবার। তাহলে এটা কি রাজনীতি হলো? তাহলে আল্লাহ বললো যে তোমরা একটা ইমাম বানাও, সেটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, ইউনিয়নের ইমাম, থানার ইমাম, আপনার রাষ্ট্র ইমাম। 16টা বছর সেই ইমাম বানাতে পারি রে, 16 বছর বানাতে পারি রে, দিনের ভোট রাইতে হয়ে গেছে। কথা কর, এরা কি রাজনীতি হলো? হ্যাঁ, মেম্বার ভাই কোথায় রাজনীতি করেন না, এদিন আমি রাজনীতি করবো না। তাহলে এটা কি রাজনীতি হলো? কথা কার? আল্লাহ। তাহলে আল্লাহ বললো তুমি ইমাম বানাও, সেই ইমামটাকে বাংলাদেশের জনগণকে সঠিক ইমাম বানাতে দাও নাই, রাতের ভোট দিনের বেলায়, দিনের ভোট রাতের বেলা মারিয়ে দিছে। আমাদের এলাকায় এক মুরব্বী মানুষ ভোট দিবে দেবে, আমি বললাম চাষা কই যাও? বাবু জীবনে শেষ ভোট দিয়ে আসি, হাঁটতে পারে না, লাঠি হাতে করে গেছে। গেছে আর কও চাষা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু? হ্যাঁ হয়ে গেছে, রাতি হয়ে গেছে। কে বাবু জীবন ভরা ভোট দিছি দিনে ভোট রাতে হয়। হ্যাঁ এ ভোট এ সরকার থাকলে ভোট দিনের ভোট রাতেই ভাই। এ বলতেছে বাড়িতে চাষি আমার বলে, চাষি আমার মানে আসে না। কয় কে? চাষির ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি 6 মাস আগে মরিয়ে গেছে, এসে ভোট দিয়ে গেল, সেটা দেখা করবে না কে? এই কয় চাষা কবে শিখু। তার জনগণ কান্দাকাটি করতেছে, বুড়ো মানুষ, চাষা কি হয়েছে? না বাবু তোমরা বিচার করতে পারবে না, অনেক মানুষের বা বিচার করবো। এদিকে পুলিশ বাসি করতেছে, হ্যাঁ বিচার, বাবা কি হয়েছে? আমরা পুলিশ না, তোমার কাছে বললে বিচার পাবো না। আমরা আইনের লোক, আমরা বিচার পাবো, কি হয়েছে কন? বাবা খালি বলছে শোনো, আর 6 মাস আগে তোমার চাষি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে কাপড় চলে যায়। আমি কি রাজনীতি ওয়াজ করলাম নাকি? 16 বছর মানুষের হক, ভোট একটা ইমানের অঙ্গ, সেই ইমানের অঙ্গ সঠিক সঠিক জায়গা প্রয়োগ করতে দেওয়া নাই, সঠিক জায়গা দিতে দেওয়া নাই, তোমরা বেহেশতে যাওয়ার লেগে বসে আছো। হ্যাঁ, কথা কয় না, তোরা কথায় কথায় কয় কি খেলা হবে, খেলা হবে। বাহ, চিন্তা করছে না খেলা হবে। বাংলাদেশের জনগণ সারা দেশে 16 বছর বড় হতে খেলা হবে। যেই পাবলিক চিন্তা করতেছে এর হাতে না খেললে তো এ তো গালের উপর উঠবে। কথা বলেন না, পাবলিক যে খেলা লেগে যে রেডি হয়েছে, এখন যেটা মাঠে পেল আর নাই, পলাইছে পলাইছে, সাদারা দাঁড়িয়ে কেটে পলাইছে। কথা বল, আমি কি রাজনীতির কথা বলছি?
না না, আমি রাজনীতির কথা বলবো কেন? নিষেধ করে যে রাজনীতি করেন না, রাজনীতি করবো না, তবে কোরআনে যদি আসে আমি ইস্তেরি করে দিয়ে দেবো। তাহলে এই যে বাংলাদেশে যতগুলি রাজনীতির দল আছে, একটা হলো জাতীয় বেইমান দল। কি দল? জাতীয় বেইমান। কোন দল? জাতীয় বেইমান কোন দল? জাতীয় পার্টি। জোরে কোন পার্টি? ওরে এক নম্বর জাতীয় বেইমান জাতীয় পার্টি। ওর কথার সাথে কাজের কোনো মূল্য নাই। সকালের এক কথা, দুপুরের এক কথা, সন্ধ্যের সময় আর এক।
তাকবীর, তাকবীর। হাদিস দেখে না, কোরআন হাদিস দেখে না। তাকবীর।
আচ্ছা, ওদের বুড়ো মানুষ তাকবির দিতে তোমার একটু লজ্জা করতেছে না? শরম তো করা উচিত। ওই বুড়ো মানুষের পেশাব খায়ও না, না, ছোটবেলা বলছে না, না না, কথাকে শুনে না, সারাদিন যখন দিছে তো, এখন তো বুড়ো হয়ে গেছে। মানুষ কয় যে ছোট বাচ্চা নুনু দোয়া পানি খাও, তো ওই বুড়ো নুনু দোয়া পানি খাওয়া লাগবে এখন তোমার জন্য। বুড়ো মানুষ তাকবির দেয়, এর একটা ছোট মানুষ।